Then, searching with a light through the jungle.
দেখেন এখানে কি জানি লেখা ছিল ইংরেজিতে, এটা পুরোটাই মুছে গেছে, কিন্তু কাঠের উপরে লেখা ছিল। এবং এখানে কিন্তু বাল্ব, সেই সময় দেখেন লাইটের,
হিন্দুর বাড়ি ছিল আগে,
ওই যে পাকিস্তানের ইয়া দেওয়া যাচ্ছে, স্টার দেওয়া, মানে তারা দেওয়া আছে কিন্তু
তাড়া দেওয়া আছে ওটা। যখন মনে করেন আপনার পঁয়ষট্টি সালে যুদ্ধ হয়েছিল না পাকিস্তান পিরিয়ড, তখন ছেড়ে পালাই গেছিলো।
পাকিস্তান পিরিয়ডে। আচ্ছা,
তখন হয়তো মুসলমানের আন্ডারে ছিল, ওই জন্য চান তাড়া দিছে।
গাছটা দেখেন, সেই ব্রিটিশ আমলের পাকিস্তান পিরিয়ডের যেটা বাড়ি, সেটাই যে একটা লোগো ব্যবহার করা হয়েছে চাঁদ আর তারা, দেখছেন উপরে কি সুন্দর। কিন্তু এগুলো সব ভেঙে গেছে ভাই, এখন আর কিচ্ছু না। সেই কিন্তু এই ব্রিটিশ আমলের স্থাপনাটি, এবং এটি পাকিস্তান পিরিয়ডের একটা বাড়ি, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। কিন্তু
কোলাহল আর ব্যস্ত রংপুর শহর, হর্নের শব্দ, ছুটে চলা মানুষ আর ব্যস্ত রাস্তার ভিড় পেছনে ফেলে আজ আমরা বেরিয়ে পড়েছি এক ভিন্ন যাত্রায়। শহরের এই চেনা রূপ ছাড়িয়ে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা একটি প্রাচীন স্থাপত্য আপনাদেরকে দেখানোর জন্য, যে স্থাপত্যটি বহন করে আছে প্রায় দুই আড়াইশো বছরের ইতিহাস, কিন্তু লোকচক্ষুর সামনে থাকা সত্ত্বেও যার ইতিহাস অজানা। চলুন আজকে ঘুরে ঘুরে সেটাই আপনাদেরকে দেখাই। যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।
ভিতরে একটি অন্য সাইড দিয়ে একটু দেখার চেষ্টা করি। চুন সুরকি বট গাছ, এই দেখেন দেয়াল ভেদ করে ঢুকছে।
এক সময়ের গর্বিত স্থাপনা, ইট পাথরের গায়ে গড়ে ওঠা ইতিহাস, যেখানে সময় থেমেছিল শতাব্দীর পর শতাব্দী।
এই যে একটা জানালা, সেই সময় নষ্ট হয়ে গেছে।
আজ সেসব বাড়ি দাঁড়িয়ে আছে ভাঙাচোরা দেয়াল আর নীরব দীর্ঘশ্বাস নিয়ে। ব্রিটিশ আমলের ঐতিহাসিক স্থাপনাগুলো আর রাজকীয় নেই, আছে শুধু অবহেলার ছাপ। এই বাড়িগুলো এক সময় ছিল প্রশাসনিক কেন্দ্র, জমিদারদের আবাস বা ব্যবসায়িক কার্যক্রমের প্রাণকেন্দ্র। এখানেই লেখা হয়েছে একটি অঞ্চলের সামাজিক ও অর্থনৈতিক ইতিহাস। কিন্তু আজ ছাদের ফাঁক দিয়ে ঢুকে পড়েছে বৃষ্টি, দেয়ালের ফাটলে বাসা বেঁধেছে আগাছা, আর মানুষের উদাসীনতা সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে।
যথাযথ সংরক্ষণ আর রক্ষণাবেক্ষণের অভাবে এই বাড়িগুলো ধীরে ধীরে পরিণত হচ্ছে ধ্বংসস্তূপে এবং ভুতুড়ে আবাসে, যেন ইতিহাসকে আমরা নিজেরাই মুছে ফেলেছি প্রতিদিন। কেউ কেউ এই বাড়িগুলোকে দেখে শুধু পুরনো ভাঙা বাড়ি ভাবে, কিন্তু এগুলো ছিল একটি সময় জীবন্ত দলিল। উন্নয়নের নামে আমরা গড়েছি নতুন দালান, কিন্তু ভুলে যাচ্ছি পুরনো স্মৃতির কথা। যত্নের একটু ছোঁয়া পেলে এই স্থাপনাগুলো হতে পারত শিক্ষা, পর্যটন আর সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্র।
ও, লিজে আছে।
লিজ নিরানব্বই বছরের লিজ।
লিজ নিয়ে মানে সরকারি স্থাপনা লিজ নেয় কেমনে?
সরকার দিছে, উনি মুক্তিযোদ্ধা ছিলেন, আর্মি ম্যান ছিলেন, উনার অনেক পদ ছিল,
ও আচ্ছা, আঙ্কেল কিছু জানেন?
ঠিক আছে,
জানেন না?
উনার অনেক ইয়ে ছিল তো।
তো এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে আমাদের রংপুর রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু এই ভবনগুলা, এবং স্থানীয় আঙ্কেলরা এখানে থাকে, দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করে, আশেপাশে থাকে, তো এরা কিন্তু কিছুটা জানে আর কি।
হুম, জি জি, হুম হুম, জি।
তো এটা সেই ব্রিটিশ আমলের, এবং দেখতেই পারতেছেন যে একটা তারা দেয়া আছে, মানে পাকিস্তানের, পাকিস্তান পিরিয়ড।
ব্রিটিশ আমলের এই স্থাপনাগুলো আমাদের অতীতের আয়না, এগুলো হারিয়ে গেলে হারিয়ে যাবে আমাদের শেকড়।
তো দেখাই যাচ্ছে যে সেই সময় এটা পাকিস্তান পিরিয়ডেরই একটা বাড়ি এবং প্রায় ধ্বংসপ্রাপ্ত,
এখনও সময় আছে, সংরক্ষণ, সচেতনতা আর দায়িত্বশীল উদ্যোগে ফিরে আসতে পারে আমাদের হারানো ইতিহাস। না হলে এই ভাঙাচোরা দেয়ালগুলো একদিন শুধু ছবিতে।
তাই না?
লোহাগুলা ওই যে ভেঙে ভেঙে পড়ছে সব,
এই যে উপরে যে রেল লাইনের পাতের লোহাগুলো ছিল,
ওগুলা পচে গেছে সব, দেখতেই তো পারতেছেন সব পচে পচে গেছে।
আহ তো দেখেন এই যে এই লোহার রডটাও কিন্তু বাইর হয়ে গেছে, এবং সংস্কারের অভাবে এটা একদমই ঝুঁকিপূর্ণ ভাই, মানে কখন জানে একবারে ধসে পড়ে।
হুম হুম, ওগুলা ওই যে পচে পচে সব বের হয়ে যাচ্ছে, ভেঙে পড়তেছে আস্তে আস্তে।
আপনারা বিহারি নাকি?
আমি হ্যাঁ,
হ্যাঁ, আহ তো সেই সময়ে আহ, যখন পাকিস্তান পিরিয়ডে ছিল অনেক মানুষ ছিল, এবং বিহারিরা সেই সময়ে আসার পর আর যাইতে পারে নাই, আটকা পড়ে গেছে এই জায়গাগুলোতে দেশ ভাগের সময়।
হুম হুম।
তো এগুলো কিন্তু সেই সময়েরই দরজা এবং ছাদ কিন্তু একবারে নষ্ট, দেখতেইছেন ভিডিওর মাধ্যমে।
জি।
এটা কিন্তু রংপুরের একদম মাঝখানে শহরের মধ্যেই রংপুর রেলওয়ে স্টেশনে। দেখেন এখানে কি জানি লেখা ছিল ইংরেজিতে, এটা পুরোটাই মুছে গেছে, কিন্তু কাঠের উপরে লেখা ছিল। এবং এখানে কিন্তু বাল্ব, সেই সময় দেখেন লাইটের কি সুন্দর জিনিস, এটা কিন্তু এখন দেখাই যায় না। দেখেন তো ভিতরটা দেখাই, হ্যাঁ দেখেন এগুলো কিন্তু সেই সময়ের কাঠেরই। এবং <laughs> সে এবং
আরে না না, যেটা ঝুঁকি ছিল সেটা ভাঙে গেছে, সমস্যা নেই।
এগুলো তো নতুন কাজ করছে।
হ্যাঁ।
তো দেখেন পুরোটাই কিন্তু ভেঙে গেছে, মানে উপরের অংশগুলা।
হুম হুম।
তো আমি বুঝি না, কাঠের দোতলা তো,
এটা কাঠের দোতলা ছিল। হ্যাঁ, কাঠ ছিল, এই যে শাল কাঠের ইয়েগুলো আছে।
হ্যাঁ বিমটা আর কি শাল কাঠের, লোহার পাত দেয়নি তো এটাতে।
হ্যাঁ। জি জি না, মানে ভেঙে গেছে কেন, ওই যে গাছের শিপাগুলো ঢুকছে না, ঢোকার কারণে ওয়াল গুলাকে ফাটে ফেটে ফেলাইছে।
হ্যাঁ এগুলো নষ্ট। হ্যাঁ। তো দেখেন আমাদের দেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের লোক যারা এই ভিডিওটি দেখতেছেন, তারা আসলে আমাদের দেশের এই যে ব্রিটিশ আমলের যে স্থাপনা কিংবা পাকিস্তান পিরিয়ডের যে স্থাপনা, এগুলো তো আপনারা কেউ সংরক্ষণ করেনই না, শুধু মাসে মাসে শুধু টাকা নেন ভাই।
হুম
এগুলোর কাজ কে করবে? এগুলো তো আপনাদের দায়িত্ব।
হুম।
এই জায়গাগুলো নিয়ে সংরক্ষণ করা কিংবা <clears throat> পরবর্তী প্রজন্ম যেন, এটা কি?
এদিকে পিছনে বাড়ি আছে,
আচ্ছা এটুকুই।
এইটুকুটাই অংশ আছে।
জানেন এই সম্পর্কে, বাড়িটা সম্পর্কে কি ছিল বা কি ছিল কিছু জানেন?
এটা আমরা যেটা যতটুকু জানি, এটা হিন্দুর বাড়ি ছিল আগে।
ওই যে পাকিস্তানের ইয়া দেওয়া যাচ্ছে, স্টার দেওয়া, মানে তারা দেয়া আছে কিন্তু
তাড়া দেওয়া আছে ওটা। যখন মনে করেন আপনার পঁয়ষট্টি সালে যুদ্ধ হয়েছিল না পাকিস্তান পিরিয়ড, তখন ছেড়ে পালাই গেছিল।
পাকিস্তান পিরিয়ডে। আচ্ছা।
তখন হয়তো মুসলমানের আন্ডারে ছিল, ওই জন্য চাঁদ তাড়া দিছে।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আপনারা অনেকেই কমেন্টস করছিলেন রংপুরের যে ইতিহাস ঐতিহ্যময় বাড়িগুলো আছে, পুরানা স্থাপত্য, সেগুলো নিয়ে কিন্তু আমি কাজ করি। রংপুরের ইতিহাস ঐতিহ্য এবং সেই ব্রিটিশ আমলে কিংবা পাকিস্তান পিরিয়ডের যে বাড়িঘরগুলো আছে সেগুলো নিয়ে, তারই অংশ হিসেবে কিন্তু আজকে রংপুর রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু এই ব্রিটিশ আমলের স্থাপনাটি, এবং এটি পাকিস্তান পিরিয়ডের একটা বাড়ি, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। কিন্তু বাড়িটার অবস্থা একদমই নাজুক, মানে সবকিছুই ভেঙে গেছে, আর কিছুই অবশিষ্ট নাই। মানে বাঙালি বাড়িটা সংরক্ষণের কোনো উদ্যোগ ছিলই না, এবং আশাই ছিল অনেকেই যে যবে থেকে নিজে না ভাঙে ততদিন পর্যন্ত এটাকে কেউ হাত দিবে না। মানে সরকারি স্থাপনার এটাই সুবিধা যে নষ্ট না হলে কেউ হাত দিতে পারবে না। এই যে নষ্ট হয়ে গেছে, এখন মনে করেন যে কিছুদিন পর কিচ্ছু থাকবে না, তখন বিল্ডিং বানায় ফেলবে একদম। তো এই হলো অবস্থা। দেখেন কি সুন্দর কাজ।
কাজগুলো একবার দেখেন, রডগুলো কিন্তু বাইর হয়ে গেছে। এবং এখানে কিন্তু ব্যবসা বাণিজ্য করে অনেকেই, ভিতরে ভিতরে থাকে অনেকেই, অনেকেই কিন্তু এই জায়গাটাতে ব্যবসা বাণিজ্য করে, ব্যবসায়িক এলাকা। এবং আমরা কিন্তু জানি যে স্টেশনের আশেপাশে কিন্তু অনেক বিহারিরা আছে, সে দেশভাগের সময় কিন্তু তারা যাইতে পারে না, এই কারণেই মূলত বিহারি অনেক থাকে এবং বিহারিরা সবাই কিন্তু ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত এই জায়গাটাতে। তো পাশে কিন্তু আরেকটা কিন্তু স্থাপনা আছে, আহ ওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এখনো গেট খুলে নাই। এটা হচ্ছে রংপুর রেলওয়ে স্টেশন রোড, আর ঠিক পাশেই কিন্তু এই সেই ব্রিটিশ আমলের স্থাপনাটি, যেটা এখন ধ্বংস, শেষ, কিচ্ছু নাই। এবং ভবনটির উপরে লোগোটা দেখলাম আমরা পাকিস্তান পিরিয়ডের চাঁদ আর তারা, পাকিস্তানের পতাকাতে যেরকম থাকে আর কি, সেই সময় তাহলে বোঝা যাচ্ছে যে এটা পাকিস্তান পিরিয়ডের একটা বাড়ি। কিন্তু হচ্ছে আলমনগর সাব পোস্ট অফিস কিন্তু এটা, এবং স্টেশনটা কিন্তু সামনে, আর এটা হলো স্টেশন রোড, এর পাশেই কিন্তু হচ্ছে সেই ব্রিটিশ আমলের কিংবা পাকিস্তান পিরিয়ডের একটা বাড়ি আর কি, যেটা প্রায় ধ্বংসপ্রাপ্ত আর কি। কিছু আচ্ছা, তো আপনাদেরকে পাশে আরেকটা ভবন আছে, সেটাও ধ্বংসপ্রাপ্ত, সেটাও দেখানোর চেষ্টা করব। তো যারা রংপুরের ইতিহাস ঐতিহ্য ভালোবাসেন এবং অনেকেই কমেন্টস করছিলেন যে রংপুরের পুরানা স্থাপনাগুলো দেখানোর জন্য, তারই অংশ কিন্তু হিসেবে আজকের এই ভবনগুলো দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। ঠিক আছে ভাই, থাকেন। ওকে। তো এটাই কিন্তু সেই সময়ের পুরোনো স্থাপনাটা, একবার দেখেন। শেষ ভাই, রংপুরের ইতিহাস এইভাবেই শেষ। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের লোকেরা শুধু চায়া চায়া দেখে, ওরা কিছু করে না ভাই, এগুলা দখলদারিত্বে শেষ, দখল হয়ে যাবে এগুলা, আর কিছুদিন পর ভেঙে যাবে, এরপর দখল। দেখেন প্রায় কিন্তু ধ্বংস। এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যারা লোক আছে তারা কিন্তু এগুলো নিয়ে কোনো রকমের কিন্তু কাজ করে না, একদমই নষ্ট হয়ে যাচ্ছে সেই ঐতিহাসিক স্থাপনাগুলো। এবং এখনো কিন্তু এখানে তালা মারা আছে, আমি কিন্তু ঢুকতে পারতেছি না জায়গাটা, এগুলো দখলে পরিণত হয়ে গেছে এবং আস্তে আস্তে হবেও তালা মারা।
ভিতরে ভয়ঙ্কর জায়গা।
এটা কিন্তু ভিতর সাইডটা, আপনাদেরকে এই রাস্তার সামন সামন দিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু
আমি আপনাকে আপনি আধা ঘন্টা পর আসেন, আমি আপনার দেখাবো। হ্যাঁ, ভেতরে আরো ভয়ঙ্কর আছে,
ভিতর সাইডটা।
ভেতরে আরো ভয়ঙ্কর জায়গা আপনি।
বন্ধুরা, দিন দিন আমাদের ইতিহাস এভাবেই কিন্তু দখলদারিত্বে পরিণত হয়ে যাচ্ছে। যে যার মতো করে পাচ্ছে ইতিহাসকে মুছে ফেলে নতুন করে সেখানে গগনচুম্বী অট্টালিকা তৈরি করছে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল বাড়িটা, তবে দীর্ঘক্ষণ বসে থাকার পরেও কেউই কিন্তু সেই দরজাটা খুলে দেয়নি আমাকে, যার ফলে আজকের মতো দেখাতে পারলাম না। তবে ইনশাল্লাহ পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।